এইভাবে যদি রোস্ট রান্না করেন তাহলে বিয়েবাড়ির স্বাদকে হার মানিয়ে দিবে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুব সহজভাবে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বিয়েবাড়ির স্বাদকে হার মানাবে এইরকম রোস্ট রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আপনারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আমি এই মজাদার রোস্ট রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি রোস্ট সাইজের মুরগি 4টা, আর মুরগিগুলো আমি 4 পিস করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, আর দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া 1 চামচ। 4টা মুরগি নিয়েছি, আপনারা চাইলে কম অথবা বেশি করে নিতে পারেন। এখন আমি মাংসের সঙ্গে মশলাগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি যেন সব মশলাগুলো এই মাংসের গায়ে ভালোভাবে লাগে। আমার মাখানো হয়ে গেছে, আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি মশলা তৈরি করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ কাবাব চিলি, একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ, ছোটো এলাচ 7-8টা, ছোটো 3 টুকরা দারচিনি, লং নিয়েছি হাফ চামচ, সামান্য একটু নিয়েছি জয়িত্রী, আর সবগুলোকে আমি গুঁড়া করে নিয়েছি। এখন রোস্টটা রান্না করার জন্য বাটা মশলাগুলো পেস্ট তৈরি করব, তার জন্য হাফ কাপ নিয়েছি টক দই, হাফ কাপ পেঁয়াজ বাটা, 3 টেবিল চামচ দেব আদা রসুনের পেস্ট একসঙ্গে বেটে রেখেছি, আর দিয়ে দিব 2 টেবিল চামচের বেশি কাজু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম একসঙ্গে বেটে নিয়েছি। আর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিলাম। 1 চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো দিলাম লবণ, আর দিলাম হাফ কাপ টমেটো পিউরি। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলাগুলো আগে থেকে রেডি করে রাখলে রোস্টটা তাড়াতাড়ি রান্না করা যায়। তো আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে, আমি সাইডে রেখে দিলাম। এখন তরল দুধ তৈরি করব, তার জন্যে 2 কাপ পানির মধ্যে আমি 1/3 কাপ গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি, সাইডে রেখে দিলাম। আর চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল আর 1 বাটি পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে বেরেস্তা করে নেব।
দেখেন আমি বেরেস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি চুলার জালটা কিন্তু অফ করে দিয়েছি। চুলার জাল অফ না করে যদি আপনারা পেঁয়াজ বেরেস্তা তুলতে যান, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ বেরেস্তা পুড়ে যাবে। আমার সব পেঁয়াজ বেরেস্তা ভালো করে তেল থেকে উঠিয়ে নিয়েছি। এখন একই তেলে আমি রোস্টের পিসগুলো দিয়ে একটু হালকা করে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। আর এই রোস্টের পিসগুলো হাই হিটে ভেজে নিতে হবে, আর যদি লো আঁচে ভাজতে যান সেক্ষেত্রে মাংসগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে, আর যখন রান্না করতে যাবেন তখন মাংসগুলো খুলে যাবে। মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার আসছে। আমি উঠায় নিচ্ছি। আর সব মাংসগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। আমি মাংসগুলো সাইডে রেখে দিলাম। আর এই তেলে রান্না করব। এই তেলের মধ্যে এখন দিয়ে দিলাম 3-4টা তেজপাতা, ছোটো এলাচ দিয়েছি 7-8টা, আর দারচিনি দিয়েছি ছোট 3 টুকরা। 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিয়েছি। যখন সুন্দর একটা অ্যারোমা বাহির হয়েছে তখন এর মধ্যে আমার আগে থেকে রেডি করে রাখা সেই পেস্টটা আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। যতক্ষণ না মশলাগুলো ভাজা ভাজা হয় সে পর্যন্ত ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই রোস্টের মশলা যত ভাজবেন রোস্টটা কিন্তু তত সুন্দর হবে। এখন আমার আগে থেকে ভেজে রাখা এই মাংসগুলোর আমি মশলার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। সাবধানে করতে হবে যেন রোস্টগুলো ভেঙে না যায়। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন যে দুধটা আমি রেডি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। আরও 2 কাপ পানি আমি দিয়ে দিয়েছি, টোটাল 4 কাপ আমি পানি দিয়েছি দুধসহ। এখন নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটা কতটা টেনে আসছে, অনেকটাই টেনে গেছে ঝোল। এখন আমি এর ওপরে দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে 1 টেবিল চামচ দিয়েছি চিনি। চিনিটা খেতে না চাইলে আপনারা স্কিপ করবেন। আর কালারটা আরও সুন্দর আসার জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমার লবণটা মনে হচ্ছে একটু কম হয়েছে, উপরে একটু লবণ ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচামরিচ 10-12টা, মুখটা একটু কেটে রেখেছি ফ্লেভারের জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে তেল উপরে উঠে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দেখুন রোস্টের কালারটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট রান্না করে নিয়েছি।
দেখেন কতটা সুন্দর আর কতটা আকর্ষণীয় হয়েছে। আমি সার্ভিং ডিশে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা লোভনীয় আর কতটা ইয়ামি হয়েছে। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে একদিন হলেও বাসায় রান্না করবেন আর রান্না করে কমেন্টে আমাকে জানাবেন যে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।